pitha utsab যেটা এবছর মকর সংক্রান্তি উৎসব যেটা চালু হলো, এটা তাহলে এবছর প্রথম শুরু হলো এবং এটা চলতে থাকবে।
এটা চলতে থাকে এবং ব্যাপক আয়োজন, মানুষের ব্যাপক সাড়া, তাদের মনে যে চিন্তাধারা ছিল সে তুলনায় আমাদের আয়োজনটা খুবই স্বল্প বলে আমার মনে হচ্ছে।
হুম। আচ্ছা।
কারণ এত দিদিদের মধ্যে যে এত সাড়া পড়বে এটা আমরা কল্পনা করতে পারিনি।
হুম।
এবং সামনের বার আমাদের এই বললাম তো মানে 100 আইটেম মানে আমাদের পিঠা মনে হয় এখানে এই হবে, হ্যাঁ শুরু হবে।
সামনের বছর শুরু হবে, তাই তো?
আর এটা হচ্ছে আমরা বিশ্বাস করি যে ঠাকুরের সত্য বাসনা শুদ্ধ আধারের মাধ্যমে প্রকাশ পায়। এবছরের যে এই পিঠা উৎসবটি হবে, একটা যে কোনো কারণে জিনিসগুলো সৃষ্টি হয়। আজকে যে পিঠা উৎসবটা মানুষের শীতকালীন একটা উৎসব, প্রতিটি মানুষেরই একটা আকাঙ্ক্ষা যে শীতকালীন একটা উৎসব হোক। তা শীতকালীন উৎসব গোসাই nabanna, কিন্তু গোসাই nabanna অনুষ্ঠান আমাদের বাংলাদেশের ঠাকুর করতেন মুলাদিতে, ইয়াটায় মানে সোনারগাঁতে, কিন্তু সেখানে যে পরিসর আর সেখানের যে আয়োজক তাদের যে ত্রুটি, সেই ত্রুটিকে আমরা ত্রুটিমুক্ত করতে পারি, যার কারণে অনেক লোকের সেখান থেকে সেই আনন্দ করে যায় কিন্তু ব্যথা নিয়ে ফিরে আসে। তাই সবারই ইচ্ছা যে আমরা ওখানেও আমরা সবাই যাব, এখানে আমরা ব্যাপকভাবে একটু সেই উৎসবটা মকর সংক্রান্তি উৎসব, পিঠে উৎসব আমরা একটু এখানে উদযাপন করি। সবাই ওখানেও যাবে, এখানেও আছে। দুর্গাপূজা ঘরে ঘরে হয়, পাড়ায় পাড়ায় হয়, সব জায়গায় যায়। তো ওখানে গোসাই nabanna উৎসব হচ্ছে, সবাই মিলে যাবে, আর এখানে ব্যাপকভাবে হচ্ছে, এখানেও সবাই যাবে। এই হচ্ছে আমাদের চিন্তাধারা। আর পিঠা উৎসবটা একটা মানুষের সবাই চাহিদা, সবাই আকাঙ্ক্ষা যে আজকে হোক, এবং সেটার ব্যাপক সাড়া পড়েছে। আমি অভিভূত যে এত সাড়া পড়বে আমি কল্পনা করতে পারিনি।
আচ্ছা।
মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন এবং এই মকর সংক্রান্তি উৎসবে সাফল্য কামনা করি। আর শ্রীগুরুর সঙ্গে কলেবর বৃদ্ধি হোক এবং এই যে সবাই মিলে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য সমস্ত শাখা সংঘ থেকে দিদিরা দাদারা যে এসে রাত্রি যাপন করে তারা এই মকর সংক্রান্তি উৎসব এবং পিঠা উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য, আনন্দমুখর করার জন্য যে সচেষ্ট রয়েছে, সেই জন্য তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য আমি ঠাকুরের রাতুল চরণে প্রার্থনা করছি যাতে আরও সুস্থ সুন্দরভাবে পরিচালিত হয়। আর সবাই যেন যে আমরা যে আধ্যাত্মিকতা করি, যে বাণী আমরা প্রচার করি, সে বাণীর যথার্থতা থাকা দরকার। গুরু ভগবানের মুখের কথা আমি নিজের মুখে নিয়ে বাণী প্রচার করা এটা কোনো সমীচীন নয়। যে ঠাকুর সদ্গুরু ভগবান ছিলেন, তিনি বিভিন্ন লীলাভূমিতে সে লীলায় আবর্তিত ছিল, সে লীলা করেছেন, কিন্তু সে লীলার মধ্যে কোথায় তিনি করে কি করেছেন সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। তাই গুরুদেব আবির্ভাব সে যেসব মঠ মন্দির স্থাপন করেছে, সে নিজে তো কোথাও কিছু প্রকাশ করে যায়নি যে অমুক জায়গায় আমি এইটা করেছি। তাই তার সম্পর্কে কথা বলার সময় আমাদেরকে সেই জিনিসটা ব্যাখ্যা করা উচিত।
প্রথম আশ্রম, হ্যাঁ রাজাপুর তো প্রথম আশ্রম, হ্যাঁ তাহলে সোনাউটা।
তো রাজাপুর সে নিজে আবির্ভাব ভূমি, সেখানে যেখানে সাধনা করে সে সিদ্ধি লাভ করেছে, যেখানে
হুম হুম
যেখানে প্রথম ধর্ম সম্মেলন করছে,
তার কুলকণ্ড এসে প্রথম ধর্ম
হ্যাঁ
মানে
সম্মেলন করেছে, সেইটা প্রথম আশ্রম হলো না পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, না সেটাই তো প্রথম আশ্রম।
কেন?
তাই দেখা গেল ওরা সর্বপ্রথম সোনাউটা এবং 1333 শ্রীগুরু সঙ্ঘ আশ্রম, 52-তে শ্রীগুরু সংঘের প্রকাশ।
হ্যাঁ।
হুম।
তা শ্রীগুরু সঙ্ঘ প্রকাশ হয়েছে 1352-তে,
ও আচ্ছা, তার আগে সোনাউটা আশ্রম কি করে হয়?
1333-এ শ্রীগুরু সঙ্ঘ আশ্রম সোনাউটা।
না তাহলে হুম।
এই তো কয়লা ওটা তো চার যুগে ছিল, আর সেটা তো আধ্যাত্মিক কথা। বাস্তব তাহলে গুরুদেব বলো কেন আমি দৈববাণীতে আমি শ্রীগুরু সঙ্ঘ প্রতিষ্ঠা করার জন্য আমি চিন্তা করতেছিলাম, তখন দৈববাণীতে আমাকে আসলে তুমি শ্রীগুরু সঙ্ঘ স্থাপন করো। আর প্রত্যেকটি শ্রীগুরু সংঘের প্রতিটি উৎসব, প্রতিটি অনুষ্ঠান ভাব গাম্ভীর্যপূর্ণ, আধ্যাত্মিকপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ হওয়া উচিত। কোথায় কোনো আত্মঅহংকারিক ভাব এবং এটার বাইরে আর কোথাও নাই এরকম না, এই ধরনের মনোভাব মনোবৃত্তি রাখা উচিত না। এটা ঠাকুর পছন্দ করতেন না। তাই ঠাকুর পরনিন্দা, পরচর্চা, হিংসা, দ্বেষ বিদ্বেষ পরিহার করে সবাই একাত্মতা নিয়ে সবাইকে আধ্যাত্মিক, যেহেতু পৃথিবীতে আমরা স্বল্প সময়ের জন্য এসেছি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে যায়, অতএব সবাই মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে ভ্রাতৃত্বভাব বজায় রেখে শ্রীগুরুর সঙ্গে কলেবর যাতে বৃদ্ধি পায়, গুরুদেব যাতে কষ্ট না পায়, সেই দিকে আমাদের সচেতন থাকা উচিত। সবাই মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন। srigurujoy সকলকে।
এবছর আমরা এই অনুষ্ঠানটি প্রথম শুরু করলাম। এই অনুষ্ঠান শুরু করার একটি বিশেষ কারণ রয়েছে। আপনারা জানেন, নাকতলা সার্বভৌম আশ্রমে সাধারণ সম্পাদক অনুকূল ব্রহ্মচারী দাদা গত বছর আমাদের এই আশ্রমে আসছিলেন সোনাউঠা গোসাইনগরতে যোগদানের উদ্দেশ্যে। আসলে আমি এই আশ্রমের কোষাধ্যক্ষ। এই মে 2024 তারিখে, 30শে মে 2024 তারিখে আমার 10 বছর পূরণ হবে।
আমাদের এই কমিটি আসার পর আমাদের সফল সাধারণ সম্পাদক অ্যাডভোকেট দত্ত কাকার নেতৃত্বে আমরা সোনাউটাতে প্রথম ধর্মসভা করছিলাম। সেখানে পরিমল কাকা এবং ভক্তকরঙ্কার দাদা সহ প্রায় 15টি শাখা সঙ্গে নেতৃবৃন্দ সেদিন আমাদের সাথে সোনাউটা গিয়েছে। আমরা সেখানে ধর্মসভা করছিলাম। তখন সোনাউটার সভাপতি ছিল শেখর কাকা এবং সাধারণ সম্পাদক ছিল সমীর রায়। আমরা সেখানে ধর্মসভা করছিলাম। আজকের যিনি সোনাউটার সাধারণ সম্পাদক ভজনদা, উনি ওই সময় রাস্তায় ছিলেন। আমি সমীরদাকে বলে, সমীরদা ভজনদাকে একটু বক্তৃতা দিতে হবে। বলছে না, আমি সমীরদার হাত পা ধরে সেই সোনাউটাতে আমি ভজনদাকে বক্তৃতা দেওয়াতে পারছি। তারপর আমরা ধারাবাহিকতা প্রতি বছর আমাদের সংঘ সভাপতি জগন্নাথ সরস্বতী মহারাজ সহ আমরা প্রতি বছর সোনাউটা আশ্রমে গিয়েছি, গোসাই nabanna করছি, ধর্মসভা করছি। কিন্তু আপনারা জানেন বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রম 125টি শাখা সংঘের সমন্বয় গঠিত। আমাদের একটি গঠনতন্ত্র আছে। গুরু মহারাজ বলে গেছে bhatrisangha হবে আলাদা, matrisangha হবে আলাদা। তারই ধারাবাহিকতা আমাদের সংঘ পরিচালিত হয়। bhatrisangha কমিটি আমরা গঠন করি, ভ্রাতৃসংঘের কমিটি matrisangha কমিটি গঠন করে দেয়। কিন্তু আমরা দেখলাম কি, শ্রীগুরু সংঘের গঠনতন্ত্র আছে, শ্রীগুরু সংঘের লোক আছে, রাতের আধারে সোনাউটার সভাপতি শেখর বণিক কাকা দিল্লি মাদ্রাজে অপারেশন যেদিন হবে, একটা কমিটি ডিজলভ হয় না। সমীর রায় এবং শেখর বণিক কমিটিতে থাকা সত্ত্বেও যেদিন তার অপারেশন শেখর বণিক কাকা, সেদিন তারা কাঠালিয়ার উপজেলা চেয়ারম্যান গিয়ে রাত 2টার সময় শ্রীগুরু সংঘের কমিটি করছে। শ্রীগুরু সংঘের কমিটি করার জন্য তো লোক আছে, গঠনতন্ত্র আছে, কেন শ্রীগুরু সংঘের গঠনতন্ত্র বিরোধী উপজেলা চেয়ারম্যান আমাদের ধর্মের না, সে তারা দিয়ে কমিটি করবে, সেই কমিটি তো আমরা মেনে নিতে পারি না। তারপরও আমরা সব কিছু ফেলে আমরা গেছিলাম ওখানে চলে। আমরা বলছি যে আপনারা বলে কমিটি করেন, আমরা আছি আপনাদের সাথে, সব নিয়ে করেন। কিন্তু তারা আমাদের কথা শোনে না। এবং জানেন অনুকূল দা যাওয়ার পরে আমাদের বরগুনা শাখার সভাপতি শঙ্কর দেবনাথ কাকা এবং আমাদের সিনিয়র সভাপতি পরিমল কর্মকার দাদা তার আগেই ওখানে গেছিল এবং তারা বারবার বলতেছিল ভজন দাকে এবং সভাপতি শাহ কি শাহ? জয়দেব শাহ, তাকে বলছিল যে আপনারা নাকতলা সার্বভৌম আশ্রমের সেক্রেটারি আসতেছে, আপনি একটু সামনে আসেন, রিসিভ করেন। ওদিন তারা কেউ আসেনি। যা হোক, আমরা হাত ধরে নিয়ে তাকে সেবা দিয়ে আমাদের আজীবন আদর্শ শিশির কর্মকর্তা এবং ভক্ত কর্মকর্তা এবং আমাদের প্রয়াত আমাদের নির্মল মামা হাত ধরে ওনাকে নিয়ে অফিসের কাছাকাছি একটা লাইব্রেরি বোধহয় আছে, ওখানে গেছিল। সেইখানে ওনাকে বসতে দেওয়ার পর ভজনের বা না এখানে বসতে পারবে। গুরুদেব বলছে যে সোনা উঠার ঘটের জল পেলে কৃষ্ণ ভক্তির উদয় হয়। সোনার উঠার ঘটের জল সেবন করলে কৃষ্ণ ভক্তির উদয়, আমি যতদূর জানি। কিন্তু এই ভজন এবং ভজনদা এবং জয়দেব সাহেব কোনো কৃষ্ণ ভক্তির উদয় হয় না। যে একজন গেরুয়া বসন্তরী, একজন মুরব্বী, তাকে সে বসতে দিতে দেয় না। যার জন্য এই অনুকূলদার জন্য বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রমে যতবার দীক্ষা হয়েছে, বীরেশানন্দ সরস্বতী, ধ্রুবানন্দ সরস্বতী, যারাই এখানে দীক্ষা দিছে, এই অনুকূলদার সিগনেচার ব্যতীত তারা কিন্তু আসতে পারেনি। এবং ধর্মসভায় ভক্ত সম্মেলন যে আমরা বক্তৃতা দিই তার অনুমোদন করবে সেই সার্বভৌম সভাপতি, যে গুরুদেবের সহচর্য ছিল, ক্লাস 4-এ থাকাকালীন তিনি নাকতলাতে গুরুদেবের সাথে ছিল, তাকে তারা বসতে দেয়নি। আমিও জানি সোনা উঠার ঘটে জল খেলে কৃষ্ণ ভক্তির উদয় হয়, আমিও 2-3 বার খেয়েছি, কিন্তু এই ভজন জয়দেব সাহেবের কৃষ্ণ ভক্তির উদয় হয়নি। শোনেন, ধর্ম গুরুদেবের আমাদের অনেক লীলা আছে। শ্রী শ্রী ঠাকুর তার শ্রীমুখে বলেছেন যে আমার ছবিকে তোমরা ঝুলিয়ে রাখিও না। অনেকে দেখবেন বাড়িতে সুতি দিয়ে গুরুদেবের ছবি ঝুলিয়ে রাখে। গুরুদেব বলছে আমার ছবি তোমরা ঝুলিয়ে রেখো না, একটু কাঠ দিয়ে সুন্দর করে আমাকে রেখো। কারণ গুরুদেব তার শ্রীমুখে বলছে আমার ছবিতে আমি বর্তমান। আমার গুরুদেব তার শ্রীমুখে বলেছেন আমার ছবিতে বর্তমান। এই যে ছবি আছে এখানে গুরুদেব আছে, আপনারা কি বিশ্বাস করেন? যদি না হতো আপনারা 132তম আবির্ভাব উৎসবে দেখছেন, এই অনুষ্ঠান পালন করা আমাদের পক্ষে সম্ভব না। এই অনুষ্ঠান পালন করা 132তম আবির্ভাব উৎসবের যে লোকের ঢল হয়েছে, এই অনুষ্ঠান আমাদের পক্ষে সম্ভব না। গুরুদেব নিজে থেকে এই অনুষ্ঠান পরিচালনা করে। আর আপনাদের দান অনুদানে, আপনাদের প্রতিটি দান অনুদানে আমাদের কেন্দ্রীয় আশ্রম পরিচালিত হয়। আপনারা যদি 1 টাকা দেন, সেই 1 টাকা রসিদ আমরা দিব, রসিদ ব্যতীত কেউ টাকা আমরা নিই না। আমাদের এখানে আশ্রমে অডিট হয়, আমাদের দুই ধরনের অডিট হয়, একটা অডিট হয় ইন্টারনাল আর একটা এক্সটার্নাল। আমাদের 6 জন ব্যাংকের ম্যানেজার আছে, রানিং 3 জন ম্যানেজার।
মঠবাড়িয়া শাখার সম্মানিত সভাপতি অমল কর্মকার, মঠবাড়িয়া কৃষি ব্যাংকের ম্যানেজার, মানে উনি আমাদের অডিটর। সোনালী ব্যাংকের ম্যানেজার বিশ্বদেব কর্মকার, আমাদের সিনিয়র সভাপতি, আমাদের অডিটর। সোনালী ব্যাংকের ম্যানেজার বাসুদেব নন্দী, আমাদের অডিটর। এভাবে আমাদের এখানে পুঙ্খানুপুঙ্খ অডিট হয়, কারণ কেন্দ্রীয় আশ্রমের জবাবদিহিতা আছে। গুরুদেবের টাকা কেউ আত্মসাৎ করতে পারে, স্বচ্ছতা বাংলাদেশের প্রতিটি শাখা সঙ্গে আমাদের এটা জবাবদিহি করতে হয়। আমরা অনেক সময় অনেক কিছু করতে পারি না, করি না, কিন্তু এটা আমাদের তো গুরুদেব ক্ষমা করবে না, ঠাকুরের টাকা তো কেউ তসরুপ করতে পারবে না। যাই হোক, গুরুদেবের অনেক লীলা আছে। গুরুদেব স্থূল থাকতে আপনারা জানেন 1982 সাল পর্যন্ত গুরুদেব পলাশী গিরিধারী আশ্রমে গোসাই nabanna করেছে, তাহেরপুর শাখা আশ্রমে গোসাই nabanna করেছে, খোলসে কোটা শাখা আশ্রমে গোসাই nabanna করেছে। আজকে রাতে গঙ্গাসাগর আমাদের এই যে ভাস্কর দা আসছে, venkateshentertainment স্বত্বাধিকারী ভাস্কর দা এই সুদূর ইন্ডিয়া থেকে আসছে। ওখানে গঙ্গাসাগরের অনুষ্ঠান চলছে, গোসাই nabanna পীঠ উৎসব গঙ্গাসাগর চলছে, গুরুদেব করে গেছে। আজকে অনেক চিঠি, আজকে এই গোসাই nabanna আসলে পর অনেক সত্য সেবা নীতি ধর্মের কথা বলেন আপনারা, সামাজিক যোগাযোগ মাধ্যমে চিঠি করেন। আপনারা কি জানেন যে গুরুদেব সেই চিঠি লিখছিল কোথায় বসে? পুরী ধামে বসে। পুরী ধামের গোসাই নবান্নের সময় তিনি লিখেছিলেন যে সোনা উঠার পৌষ সংক্রান্তিতে সোনা উঠার আশ্রমের কথা স্মরণ করে আমার প্রাণ ভালো না। আমরাও মানি সেটা, সোনা উঠা আমাদের আশ্রম, ডুমুরতলা আমাদের আছে, কিন্তু ওইখানে যারা পারিবারিক আশ্রম হতে পারে না, টাকার জবাবদিহি করতে হবে। আপনারা জানেন আমতলী শাখার সেক্রেটারি বলছে যে প্রতি বছর আমরা 22,000 23,000 টাকা দিই, কিন্তু লেখা পাইছি 5,000 টাকা, 6,000 টাকা। আপনারা জানতে পারেন এগুলো অনেক প্রমাণ আছে। আমরা চাই আশ্রমের স্বচ্ছতা, ঠাকুরের একটি টাকা জানি না, একটি টাকাও নাই। এই জন্য আমরা এবার আমাদের প্রয়াত নির্মল মামা তাকেও বসতে দেয়, সে বলছে গাড়িতে বসে আসার সময় যে আমরা এবার পিঠা উৎসব করবো, nabanna উৎসব করবো। তার কথা, তার ধারাবাহিকতা রক্ষা করতে যে আমরা আজকে অনুষ্ঠান করেছি। আমাদের গুরুদেবের লীলা অনেক আছে, সেটা ধর্ম ব্যবসা করে তার লীলা প্রকাশ করা লাগে। লাল ছানার ভিতরে ধর্ম ব্যবসা করে আমরা গুরুদেবের লীলা প্রকাশ করতে চাই না। গুরুদেব যে বিরাজমান তার ছবিতে বিরাজমান। আপনারা দেখবেন আমাদের উৎসবের সময় এক ঝাঁক প্রজাপতি আসে এবং অধিবাসের দিন আসে, পরে চলে যায়, 5 দিন বন্ধ থাকে, পরে থাকবে না। এবং 125তম আবির্ভাব উৎসবে আপনারা দেখবেন একটা প্রজাপতি, এত বড় প্রজাপতি সাইজ আমরা কোনোদিন দেখি নাই, এসে অধিবেশের দিন এসে মদ চপ পর্যন্ত একটা মতো থেকে চলে গেছে। এবং আমি আমার ব্যক্তি কর্মময় জীবনে তার অনেক লীলা আমরা পেয়েছি। গুরুদেব যেন সবকিছু রেডি করে রেখে। আমি গাজীপুরে চাকরি করতাম, আসতাম, কাকারা লঞ্চে বসতো, আমি লঞ্চ করতে পারতাম না, আবার কাকাদের আসতাম, আগে আসতাম। ঠাকুর সবকিছু গুরুদেবের কাজ করলে ঠাকুর সবকিছু রেডি করে রাখে। আপনারা অনেকে শীতের রাত্রে বলছেন, আমি আসলে ধর্মকথা জানি না, আমি ঠাকুরকে বিশ্বাস করি, ঠাকুর সর্বত্র বিরাজমান। আপনারা আপনাদের দান অনুদানে কেন্দ্রীয় আশ্রম দিন দিন উন্নতি করছে। হ্যাঁ, হয়তো আমরা সামনে থাকবো না, নতুন নেতৃত্ব আসবে, তারা আরো উন্নতি করবে আপনাদের দান অনুদানে। আমরা এটাই চাই, যেখানেই সত্য সেবা নীতি ধর্ম আছে, শ্রীগুরু সঙ্ঘ থাকবে, আপনারা আছেন, আপনারা যে ভালোবাসেন কেন্দ্রীয় আশ্রমকে, তার বহিঃপ্রকাশ কনকনে শীতে গতদিন বানুরিপাড়া শাখা, উজিরপুর শাখা, ঢাকা শাখা, বরিশাল শাখা, এই পটুয়াখালী শাখা, সমস্ত মায়েরা এসে কনকনে শীতে 10-12 হাজার পিঠে তৈরি করা চারটিখানি ব্যাপার না, ঠিক আছে? আমি সকল মায়েদেরকে শ্রীগুরু সঙ্ঘ বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রমের পক্ষ থেকে srigurujoy সম্মান জানাচ্ছি। আগামীতে আমরা উৎসব করবো কিনা তা আপনারা বলবেন, কিন্তু আমরা কোনো আশ্রমের বিপক্ষে না। আপনারা জানেন ইন্ডিয়াতে লাগে তাহেরপুর শাখা আশ্রম, বর্ধমান শাখা আশ্রম, খোলসাকোটা শাখা আশ্রম, পুরী শাখা। আমরা কিন্তু ডুমুরতলাকে শাখা আশ্রম বলি না, আমরা বলি ডুমুরতলা আশ্রম। সোনাউটাকে শাখা আশ্রম বলি না, বলি সোনাউটা আশ্রম। আজকের এই ফুলঝুরি দাদারা আছে, নিখিল দাস, সমীর দা, ফুলঝুরি আশ্রম যদি কেন্দ্রীয় আশ্রম মানতে পারে, তারা যদি আমাদের সবকিছু গণতন্ত্র মেনে কাজ করতে পারে, অন্য কেন পারবো না? আপনারা জানেন তেমনি ডুমুরতলা, সেখানে আমাদের সাংগঠনিক সম্পাদক মহোদয় যে কমিটি করে দিয়েছে, তারা আর একটা কমিটি তারা করছে। এখন দুইটা তিনটা গ্রুপ সেখানে, কারণ যেখানে ঠাকুর নাই, যেখানে গণতন্ত্র নাই, ঠাকুর বলছে যেখানে দুই সেখানে আমি নাই। আমি আর কথা বাড়াবো না। আপনাদের এই আজকের উপস্থিতি আমাদের এই মকর সংক্রান্তি উৎসব পিঠে উৎসবে স্বাগত করে তুলেছে। আমাদের এই যে সামনে আছে প্রবীণ নিতাই কর্মকার কাকা, বয়োজ্যেষ্ঠ আমাদের মুরব্বী, এই পটুয়াখালী থেকে আসছে এই কনকনে শীতের মধ্যেও। এই অনেক বয়োজ্যেষ্ঠরা আছে, আমরা যাদেরকে হারিয়েছি নির্মল মামা, তাদেরকে আমরা ফিরে পাবো না। এখন যারা আছেন আপনারা গাইডলাইন দেবেন আগামীতে আমরা উৎসব করবো কি। আমাদের সাধারণ সম্পাদক মহোদয় আছে, আমাদের সংঘ সভাপতি জগন্নাথ সৌধুরী মহোদয় আছে, এই ফুলঝুরি এই আমাদের পরিতোষ স্যার আছে, আমাদের শিশির আসেন, এদিকে আসেন, আসেন। আপনারা জানেন এই মানুষটি অসুস্থ, তারপরও এই মোড়লগঞ্জ শাখা সাবেক সভাপতি আমাদের আজীবন দাতা সদস্য। আপনি ওনার, আমি এটা বলবো না, উনি বলে ওনার টাকা ওনার না, ঠাকুরের টাকা। এই জানেন এই আমাদের যে পতাকা বেদিটি, এখানে ছবি নাই এমন কোনো লোকের নাই।
যেই আশ্রমে আসে এই পতাকা বেদির ছবি তার সাথে আছে। আমাদের কেন্দ্রীয় আশ্রমের যে মূল ফটক, দাদা বলছে আমার টাকা না, ঠাকুরের টাকা দিয়ে করে দিয়েছে। এইসব মানুষ আছে আপনাদের দান অনুদানে আমাদের কেন্দ্রীয় আশ্রমে রায়, এবং প্রতিটি টাকার স্বচ্ছতা এখানে পাবে। তেমনি আমাদের শাখা সঙ্গে যতটা আছে আমরা দরকার হলে প্রতিটি শাখা সঙ্গে অডিট করব, প্রতিটি শাখা সঙ্গের উৎসবের পরে আমরা অডিট করবো, আমরা শুরু করব। নতুন নেতৃত্ব যারা আসবে তারা এটা চালু করবে। সকলকে শ্রীগুরু সম্ভাষণ জানাচ্ছি। আমি একটু ধ্বনিত বলবো, শ্রীগুরু সঙ্ঘ কি, শ্রীগুরু সঙ্ঘ কি, শ্রীগুরু সঙ্ঘ কি, মকর সংক্রান্তি উৎসব কি, মকর সংক্রান্তি উৎসব কি, মকর সংক্রান্তি উৎসব কি, pitha utsab কি, pitha utsab কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিও কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিও কি, শ্রী শ্রী গুরু মহারাজ জিও কি। আপনারা অনেকে ধৈর্য ধরে বসছেন।